বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে ডুমুরের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, আর এটা আমাদের শরীরের জন্য খুব উপকারী। আর এর জন্য আমি পাঁচশো গ্রাম ডুমুরকে এইভাবে কেটে নিয়েছি বন্ধুরা। এবার আমি আপনাদেরকে শেয়ার করব যে আমি ডুমুরগুলো কেমনভাবে কেটেছি। এই চারপাশের অংশগুলোকে আমি এইভাবে কেটে নেব, আর যে মধ্যের অংশটাকে আমি বাদ দিয়ে দেব, আমি মাঝের অংশটা বাদ দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত ডুমুরগুলোকে কেটে নিয়েছি। এবার বাটির মধ্যে কিছুটা জল দিয়ে নিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম ডুমুরগুলো, আর দিলাম লবণ আর হলুদের গুঁড়ো। এটাকে আমি এবার হাত দিয়ে মসলিয়ে মসলিয়ে কিছুক্ষণ এভাবে মাখবো। দিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো, কারণ ডুমুরের গায়ে কষ থাকে, কষগুলো বেরানোর জন্য। অন্যদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি হাফ চামচের একটু বেশি আদা বাটা নিয়েছি, আর হাফ চামচের কম আমি নিয়েছি হলুদের গুঁড়ো, আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর নিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি আমি হাফ চামচের একটু কম চিনি। এবার একটু জল দিয়ে আমি একটা মশলা রেডি করব। এটা আমি রেডি করে রাখলাম। অন্যদিকে যে ডুমুরটাকে আমি হলুদ জল হলুদ হলুদের মধ্যে হলুদ আর লবণের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দু তিনবার ধুয়ে নিয়ে জল থেকে উঠিয়ে নিলাম। আর গ্যাসের মধ্যে আমি কড়াইয়ে কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে সেই ডুমুরগুলোকে জলের মধ্যে দিয়ে আমি মিনিট দশেক সেদ্ধ করতে দেব। মিনিট দশেক পর আমি এগুলোকে নামিয়ে নিয়ে ছেঁকে নেব। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি একটা কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। এবার একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে আমি আলুগুলোকে এই আলুতে দিয়ে দেব একটু লবণ। লবণটা দেওয়ার পর আমি এগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি যে ডুমুরগুলোকে ছেঁকে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার ডুমুরগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভাজবো, কিন্তু আমি এখানে আলুর মতো অত কড়া করে ডুমুরগুলোকে ভাজবো না। কিছুক্ষণ আমি ডুমুরগুলোকে ভেজে নিলাম। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব।
এবার এই তেলের মধ্যে আমি রান্নাটা সেরে নেব। তার জন্য আমি ফোড়ন দেব একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ তেজপাতা, আর দিয়ে দেব এক চামচের কম গোটা জিরে। এটাকে একটু আমি ভেজে নিয়েও ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি ফোড়নের সঙ্গে এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোটা একটু নরম হয়ে এলে আমি এখানে দিয়ে দেব যে আমি যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দেব। এবার টমেটোর সঙ্গে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে, মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে আলু আর ডুমুরটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি মশলার সঙ্গে আলু ডুমুরকে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর এটা যত ভালো কষানো হবে খেতেও কিন্তু তত ভালো লাগবে। এবার এটাকে আমি কিছুক্ষণের ঢাকা দিয়ে জন্য কষাবো। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। আবারও আমি ঘুরিয়ে ফিরিয়ে এটাকে কষিয়ে নেব যাতে তলা ধরে না যায়। এভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। জলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কেউ মাখা মাখা খেতে পছন্দ করে, কেউ আবার ভাজা ভাজা খেতে পছন্দ করে। যেহেতু আমি রেসিপিটা বানাবো একটু মাখো মাখো, সেই জন্য আমি সেই জন্য একটু জলটা দিলাম। আবারও একটু আমি জল দিয়ে দেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক রান্না হতে দেব মিডিয়াম হিটে। দশ মিনিট পর আমি ফিরে এলাম। আবার এবার আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে দেব। আর এই পুরো জলটাই আমি শুকিয়ে নেব, তার জন্য আবারও একবার ঢাকা দিয়ে দেব। আর কিছুক্ষণ পর ফিরে এলাম। আমার রেসিপিটা মাখো মাখো হয়ে গেছে, জলটাও আমার অনেকটাই কমে গেছে। এ অবস্থায় আপনারা যদি চান, আমরা পছন্দ করি না সেই জন্য আমি এখানে গরম মশলা ব্যবহার করলাম না। আপনারা যদি চান এখানে গরম মশলা দিবেন, দিয়ে নেড়ে চেড়ে একটু রান্না করে নেবেন। দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের রেস্টে রেখে পরিবেশন করব।